চলন্ত সরকারি বাসে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার কালিয়াগঞ্জ থানার তিলগা চেকপোস্ট এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের ওপরে। জানা যায়, সরকারি এনবিএসটি সংস্থার বাস যাত্রী নিয়ে রায়গঞ্জ থেকে বালুরঘাটের উদ্দেশ্যে যাওয়ার পথে রাস্তায় চলন্ত গাড়ির ডান দিকের চাকায় আগুন দেখতে পায় ট্রাফিকের দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়ার ও সাধারণ মানুষেরা। তড়িঘড়ি বাসটিকে রাস্তায় দাঁড় করিয়ে যাত্রীদের আগে নিরাপদে বাস থেকে নামিয়ে দেওয়া হয়। স্থানীয় মানুষজন ও সিভিক ভলেন্টিয়ারদের সহযোগিতায় আগুন নেভানোর চেষ্টা চালানো হয়। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জের দমকল কেন্দ্রে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার জেরে রাজ্য সড়কে কিছু সময়ের জন্য যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশের তৎপরতায় স্বাভাবিক হয় যানজট। গাড়ির চালক মোহাম্মদ ফেরদৌস মণ্ডল বলেন, গাড়ির ডান দিকের পেছন চাকায় গিয়ারের সমস্যা হয়। সেই সময় যাত্রী ও বাইরে থেকে চেঁচামেচি শুরু হয়। গাড়ি দাঁড় করানো হয়, দেখা যায় পেছন চাকায় আগুন। স্থানীয় মানুষ ও সিভিক ভলেন্টিয়ারদের সহযোগিতায় আগুন নেভানো হয়। এ বিষয়ে গাড়ির চালক মোহাম্মদ ফেরদৌস মণ্ডল জানান,
গাড়িটা টার্নিং নেওয়ার পরে গাড়িটা গিয়ার ছাড়ে দিল।
আচ্ছা,
ছাড়ে দেওয়ার পরে হিট হচ্ছে, প্যাঁচা চিল্লাচিল্লি করতেছে। তখন গাড়িটা সাইড করলাম, করে নিচে নামে দেখি ওই অ্যাক্সেল আউট হয়ে, বিয়ারিং আউট হয়ে গিয়ারের সঙ্গে ঘেঁষ লাগে আগুন ধরছে।
হ্যাঁ, কোন জায়গায়?
ডান চাকা পিছনে।
পিছনে। কেমন আগুন ধরছিল?
কেবল ধরছিল।
কেমন ধরছিল? এমনি কোনো ক্ষতি টতি হয়েছে?
না, কোনো ক্ষতি ক্ষতি
কিভাবে আগুনটা নিভালেন?
ওই তো বাড়ি থেকে জল বালতি নিয়ে আসলাম, নিয়ে এসে জল মারলাম। আরও এখানকার স্থানীয় লোক হেল্প করলো।
দমকল?
আর দমকল আসছিলো, দমকল আসে জল মারলো।
এমনি কোনো ক্ষতি হয়েছে গাড়ি?
না।
গাড়ি কি এখন আপাতত এখানেই থাকবে নাকি?
এখন এখানে থাকবে, এখন ডিপুর থেকে নিয়ে এখানে নিচে আসবে, থাকবে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.